হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা, চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। তো হ্যাঁ, দুদিনে একটু একটু করে ক্লিপ আমি তুলে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো চলো দেখতে থাকো। তো সেদিন তো আর কোনো রকম ইন্ট্রো নেওয়া হয়নি, এটা রিলস দিয়ে শুরু করলাম। তো চলো দেখতে থাকো। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে এখানে কেন এরকম বাজনা নিয়ে এরকম হাসি ঠাট্টা হচ্ছে। তো এটা ছিল ছেলেটার দিদা বাড়ি। তো ছোটো থেকেই দাদা দিদা বাড়িতেই থাকতো। তো ওর জন্য এখানে এসে উঠেছিল, মানে ভোরবেলা এসে এখানে ওরা ছিল। তো বিকেলবেলা ওদের নিতে এসেছিলো এরকম বাজনা করে। তো ওর বাড়ি খুবই কাছে, তার জন্য। তো চলে এসেছি পরের দিন, একটা লুক ক্রিয়েট করেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এই যেখানে মা বড় মা দেখছে একে ওকে। তো চলো এখন খেতে বসেছে যখন, তোমাদের সাথে ইন্টার শেয়ার করে দিলাম হালকা পাতলা করে। আর এখানে রয়েছে ডাল, চিপস আর লেবু দিয়ে। তো খাওয়ার পরে চলে এসেছিলো পটল চিংড়ি। তো তারপরে চলে এসেছিলো সেই চিকেন। চিকেনটাও খুবই ভালো হয়েছিল, মোটামুটি আমি খেয়েছি। তো তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়েছে। থালাটার অবস্থা দেখতেই পারছো। আর রয়েছে এখানে হজমোলা। আর এখানে চলে এসেছে নাচানাচি করতে। আর তার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছ চলে এসছে কন্যা যাত্রীর লোকেরা। আর যা নাচছিল তখন তোমরা দেখতেই পারবে। তো ওদের তো ফুল দিয়ে বরণ করা হলো, এখন নাচানাচি হচ্ছে। তো চলো নাচানাচি দেখতে থাকো। আমিও কিন্তু নেচেছি, আমাকে খুঁজে বার করতে তোমরা দেখি।
নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তো এখানে তো নাচানাচি করে নিয়েছি, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, কারণ তাহলে কপিরাইট পড়ে যায় গাইস।
আশা করছি তোমাদের এই ভিডিওটা একটু একটু ভালো লেগেছে। তো যদি একটু একটু ভালো লেগে থাকে, যেটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর বউর ভিডিও নেওয়া হয়নি, তো আমি আমার সাথে একটা ছবি তুলেছি, সেটাই তোমাদের সাথে আমি পাশে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যেটা দেখলে তোমরা যে আগের দিন জল সইতে গেছিলাম, সেই বৌভাতই ছিল এটা। তো এই যে আজকে আমি মেকআপ করেছিলাম গাইস।